তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে খেলা হবে স্পাইডার ক্যারেক্টার নিয়ে। ভাই স্পাইডার ক্যারেক্টার আগে ভাই একটা ছিল, তাই বিরক্ত ছিলাম। এখন তো ভাই আপডেট দিয়ে আরও পাওয়ার বাড়ায় দিছে, দুইটা হয়েছে। মার খায় খায় বিরক্ত হয়ে গেছিলাম ভাই। দেখো তার জন্য এটা দিয়ে আমরা চ্যালেঞ্জ করে ফেলছি। ওই জায়গায় ভাই ফার্স্টে ব্লু জোনে নামা ভাই মার খাওয়া যায়। ভাবছিলাম স্পাইডার ক্যারেক্টার দিয়ে ফার্স্ট কিল করবো, কিন্তু আমি ফার্স্ট কিল হয়ে যাই। ভাই যারা যারা ভাই এখন আমার ইউটিউব চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এই ম্যাচে ভাই অনেক অনেক ভাই দুর্লভ দুর্লভ ধরতে গেলে ভাই অনেক কাহিনী হয়, তোমরা না দেখলে বিশ্বাসই করবা না যে কি ভাই ম্যাচের ভিতরে চলতেছে। আর ভাই ছোটো ভাই হিসেবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবা। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি 10K complete হবো, আশা করি তোমরা সাপোর্ট করবা আরও বেশি বেশি আমাকে। তো দেখো বলতে না বলতে ভাই দেখো আমাদের এই জায়গায় রিভাইভ দেয়। রিভাইভ পেয়ে ভাই এবার আর ব্লু জোনে আমি যাবো না ভাই। ব্লু জোনে যা মায়ের খেয়ে গেছে। আর হচ্ছে ব্লু জোনে যাওয়ার একটাই কারণ ছিল যে স্পাইডার ক্যারেক্টার মায়েরা ডাবল M82B চালামু, যে কারণে ভাই স্পাইডার ক্যারেক্টারটা যে সময় এনিমিটার ফাঁদে আটকেবো তখন ভাই আমি M82Bটা মারমু। কিন্তু ভাই আমার তো নামার আগে আমরা সবাই শেষ হয়ে গেলাম। দেখো আমি ওরে বলতেছিলাম যে M82Bটা দাও, দেখো বলতে না বলতে এই জায়গায় চলে আসে। আর আমি ক্যারেক্টারটা মাইরা দিছি যে ফাঁসবো, ফাঁসলে একটা মারমু। এই জায়গা থেকে হালকা একটু লুট করে দিলাম। দেখো সামনে আর একটা এনিমি আছে, ও ভাই ড্যামেজ দিতেছিল। আর হচ্ছে ওই সাইডে থেকে ভাই আর একজন কিলটা চুরি করে নেয়। আমি তো ভাবিই না যে এই জায়গায় ও মরে গেছে। আমি ক্যারেক্টারটা মারা দিছি। দেখো যদি ও থাকতো তাহলে ক্যারেক্টারটাতে অবশ্যই আটকিত। আর এই জায়গা থেকে ভাই আমরা হালকা পাতলা লুটটা নিয়ে নিলাম, কারণ এটা দিয়ে তো খেলা হয় না, এগুলাতে তো পুরো ম্যাচটা খেলা হবো না ভালো করে, তার জন্য ভাই আমরা আর একটু হালকা পাতলা লুটটা করে নিব। আর যা বলতেছিলাম ভাই অবশ্যই অবশ্যই একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। এই দেখো এই জায়গা থেকে গুলিটা নেবো। আর ভাই এই জায়গা থেকে ভিডিওটা কাট করে দিব, কারণ ভিডিওটা অনেক বড় হইতে চলেছিল ভাই। এই জায়গা থেকে কাট করে আমরা ফ্যাক্টরির দিকে চলে আসছি। দেখো এই জায়গা থেকে ভাই আমাদের এখনো একটা কিল হয়েছে, একটা কিল ওই যে ওইটাকে কিল চুরি করলাম যে ওই জায়গা থেকে ভাই একটা কিল হয়েছে। আর আমাদের অনেকগুলা কিল করতে হবে। দেখো বলতে না বলতে দেখো আমাদের টিমমেটটা নক হয়ে গেছে আর কিলার হয়ে গেছে। আমার কাছে 1000 টোকেন আছে। এই জায়গা থেকে আমি একটু রিভাইভটা করে দিই। রিভাইভ করে দিতে না দিতে দেখো এই জায়গায় একটা এনিমি চলে আসে। আর দেখো যে আমি হালকা লুট ড্যামেজ দিই, আমার কিল চুরি করে নেয়। আর ও এই জায়গায় একা ছিল না, দেখো এই জায়গায় ওর আর একটা টিমমেট ছিল ভাই, ও আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু দেখো কে কিলটা নিব। আমি এই জায়গায় স্পাইডার ক্যারেক্টার মারলাম, স্পাইডার ক্যারেক্টারটা মারলাম যে ভাই ফাঁদে আটকেবো, কিন্তু আটকেলো না। দেখো কিলটা আর একটুর জন্য চুরি হয়ে যাইতো। ও আমাকে ভালোভাবে ড্যামেজ দিছে, কিন্তু কোনো ব্যাপার না, ড্যামেজ দিছে তাই কি হয়েছে। এই জায়গায় ভাই আমরা একটু হিল টিল করে নিবো, হিল টিল করে নিয়ে দেখো এই জায়গা থেকে ভাই আমরা আবার একটু আশেপাশে দেখবো যে এনিমি টেনিমি আছে নাকি। এই জায়গা থেকে আমি এঁকে নিলাম ক্রিসমাস একে। ভাই দেখো লোকটা দেখো জোস লাগে ক্রিসমাস একেটা, চারদিক দিয়ে দেখো বরফের মতো, এটা কি বুঝতেছে না, কিন্তু এটা দেখো সেই লাগে জিনিসটা। দেখো আমরা এই জায়গা থেকে একটু উপরে যাবো, উপরে দেখি এনিমি টেনিমি নামলো নাকি। আর এই জায়গা থেকে ভাই আমি দেখতেছিলাম যে এটা নিয়ে যাওয়া যায় কিনা। দেখো এই জায়গা থেকে লাফ দিলে ভাই একটা অপশন আসে, কিন্তু অপশনটা ভাই ক্লিক করা যায় না, যার কারণে দেখলাম যে দাঁড়ায় থেকে ওঠা যায় নাকি। দেখো দাঁড়ায় থেকে ওঠা গেছে। এই জায়গায় ল্যান্ডমাইনটা পাইতে দিলাম।
যদি এনিমি যদি ইটা খাইতে আসে তাহলে এনিমিটা নক আউট হয়ে যাবে। আর আমি বেশি দূর যাবো না টিমমেট ছাড়া, কারণ এই ম্যাচে একা একা গেলে ভাই মায়ের খেয়ে যাবো, কারণ আমার কাছে তেমন কোনো ভালো ক্যারেক্টার নাই। আর এই ক্যারেক্টার আমি চালাই না, অভিজ্ঞতা নাই, যার কারণে ভাই আমি এটা আর নিলাম না, যে রিস্ক নিলাম না যে এনিমি মারমু কিনা ভাই, একা একা যাবো কিনা। দেখো ওই জায়গায় এক দুর্দান্ত একটা ফাইট হইতেছিল ওই যে, আর লাবণ্য বলতেছিল যে ওই জায়গায় অনেকগুলো এনিমি আছে উপরে, উপর থেকে একটু কভার দিতে। দেখো আমি এই জায়গায় ভালো একটা ড্যামেজ দিই, কিন্তু এনিমিটাকে নক করতে পারি না। দেখো এই জায়গায় তিনটা এনিমি আছিল, দেখো নিচে একটা আমি একটা ড্যামেজ দিছি। আর খেয়াল করলে দেখবো ওই সাইড থেকে একটা এসে দেখো ওরিয়ন ভাই, ওরিয়নটাও ভাই খুব বিরক্ত লাগে। দেখো আমাকে এই জায়গায় নক করে দেয়। আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে আমি ওরে ফুল ড্যামেজ দিছি, তুমি রাশ করো। আর এই জায়গায় আমাদেরকে নামায় দেওয়ার জন্য ইয়াসিন ভাই আমাদের নামাই দিছে। আর ভাই ওই দেখো ওরে লাবণ্য ওরে একদম ক্লিয়ার করে দেয় মায়ের। আমি এই জায়গায় ড্রপের উপর নামবো, ড্রপের উপর থেকে ভাই হালকা পাতলা লোড টোড করে নিবো। দেখো এই জায়গায় এই জায়গায় ভাই সুপার মেডি পাওয়া যায়, এটা মানতে হবে ভাই। ড্রপে ভাই ভালো একটা লোড দিল আমাদের। দেখো আমরা এটাকে চিংড়ি বলি, আর চিংড়িতে দেখো একটা কিল ই দিয়ে দিলাম। আর আমাদের কিল হচ্ছে দুইটাই কিল পাইছি এই পর্যন্ত। আর আমাদের এই জায়গা থেকে টুষারটা নিয়ে নেই। আর এই জায়গা থেকে টুষারটা নিয়ে ভাই নিচে যাবো ওর কাছে ভাই, ও হয়তো ভাই ওই জায়গা থেকে একটু লোড টোড করে নেবো। দেখো গাড়ি চালাইতেছিল নাকি বুঝতেছি না, গাড়ি ওজন পোষার ছিল মনে হয়, ওর কাছে অনেকগুলা মেডি ছিল। ওর থেকে মেডকিট নিয়ে ভাই দেখো এই জায়গায় একটু আমার নেট সমস্যা দিতেছিল, যার কারণে ভাই আমি ভিডিওটা এই জায়গায় থেকে একটু টাইনা দিছি। আর আমরা এখনো ভাই ভালো লুট পাইছি, ভালো সব কিছুই একদম ফুলফিল। আর আমাদের এখনো ভাই একটা কিলও নাই, মাত্র 3টা কিল করছি। আর এই পর্যন্ত ক্যারেক্টার দিয়ে ভাই একটা কিলও করতে পারলাম না, আফসোস লাগতেছে খুব। আর হচ্ছে আমাদের ইয়াসিন ভাই বলতেছিল যে ওই জায়গায় ড্রপ লুট হতেছে, চলো সবাই একসাথে রাশ করি। আর ওই জায়গায় দেখো আমার কাছে একটা লঞ্চ প্যাড আসছিল, আমি ওই জায়গায় যেহেতু ড্রপে নামছি সেহেতু ভাই আমার কাছে একটা লঞ্চ প্যাড ছিল, আমি লঞ্চ প্যাড দিয়ে ধরে আসছি। আর ওদের বলতেছিলাম যে তোমরাও লঞ্চ প্যাডটা ধরে চলে আসো। ইয়াসিন ভাই বলতেছিল এই জায়গায় দুইটা না তিনটা স্কোয়াড ফাইট হয়েছিল এই এক ড্রপের জন্য। ওই জায়গায় অনেকগুলো এনিমি আছে, একটু সাবধানে খেলতে। আর আমি এই জায়গা থেকে এই স্পাইডার ক্যারেক্টারটা মেরা দিব। স্পাইডার ক্যারেক্টারে ভাই যদি একটা এনিমি আটকে তো ভাই মালামাল হয়ে যাবো আমি ভাই, ফার্স্ট কিল হতে চলেছে কিন্তু। দেখো স্পাইডার ক্যারেক্টারটা মারছি, দেখো কিলটাই চুরি করে দিচ্ছে, ফার্স্ট কিলটা করতে দিল না। আমি ওর টিমমেটকে ভাই নিছি। দেখো পুষ্পারাজ ওর কাছে ভাই পুষ্পা ড্রেসটা ছিল ভাই, পুষ্পার ড্রেসটা ভাই নেওয়া একদম পুষ্পা ড্রেসের সাথে আর একটা ড্রেস ম্যাচ করে ভাই, ওটার কপি বানাইছে। এবার পুষ্পা ড্রেসটা ভাই ভালোই দেয়, ভালো দেয় না, নয়তো বের করতাম আমি। আর এই জায়গায় একটু আমার একটু কভার নিয়ে খেলতে হবে, এই জায়গায় অনেকগুলো এনিমি আছে। দেখো এই জায়গায় একটু ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমার কাছে সবগুলো চলে আসছে। দেখো এই জায়গায় আর একটা এনিমি নক দিয়ে দিছি, এটা ভাই মারাত্মক ড্যামেজ দেয়। এই জায়গা থেকে আমরা একটু মেডি করবো, মেডি করার সাথে সাথে দেখো ওই সাইড থেকে ভাই আমাদের দুইটা প্লেয়ার আছে, দুইজন আমাকে মাইরা দেয়। আর এই জায়গা থেকে আমাদের 2 নাম্বার ভাই খুব একটা MP40, দেখো কি জোস লেভেলের একটা মাইর দেয় ভাই, কিন্তু কাম হবো ওর কাছে আছে MP40 cobra. এই জায়গায় দেখো ইয়াসিন ভাই এই জায়গা থেকে একটা গাড়িতে গুঁতা দিয়ে ওরে মাইরা দেয়। আর হচ্ছে আমি বলতেছিলাম যে পরে মারো, আমাদের রিভাইভ করে। তো এই জায়গায় একটু ভাই আমার ফোনটা ল্যাগ করতেছিল, যার কারণে ভাই জিনিসটা ভালো দেখাইতেছিল না, কিন্তু কোনো ব্যাপার না। আমি ওরে বললাম যে এই জায়গায় থেকে যাস না, এই জায়গায় আর একটা এনিমি আছে, দেখ ওরে মারতে পারোস কিনা। আমি বললাম এই সিঙ্গেল এনিমি মারতে পারবি কিনা দেখ। বলতে না বলতে আমাদের এই জায়গায় রিভাইভ করে দেয়। আর আমরা এই জায়গায় থেকে তাড়াতাড়ি করে নাইমা ভাই আমাদের লুট বক্সটা একটু লুট করবো, আর হচ্ছে ওই এনিমিটাকে মারা দেয়। আর দেখো আমাদের এই লুট বক্সে ভাই লুট করবো। আমি MP40 খুঁজতেছিলাম, বলতেছিলাম যে দেখা MP40 আছে কিনা, MP40 থাকলে আমাকে একটু MP40 দে। এই জায়গায় অনেকগুলা ই ছিল, দেখো অনেকগুলা লুট বক্স ছিল, অনেকগুলা এনিমি, ভালো একটা ফাইট হয়েছে ওই জায়গা থেকে। ভাই একটু মেরে নিমু, আমার কাছে মেডিস ছিল সব ওরা নিয়ে নিছে। আর এই জায়গা থেকে স্কার 3 লেভেল, আর স্কার এটা ইবোগানের মতো। তোমরা সবাই যারা যারা ভাই ওল্ড প্লেয়ার বা নিউ প্লেয়ার আসো, যারা যারা স্কারটা চেনো ভাই অবশ্যই অবশ্যই দেখবা যে ভাই এই স্কারটা হচ্ছে পুরাই ভাই মাথা নষ্ট ড্যামেজ দেয়। এই জায়গা থেকে আমরা MP40টা পাইনি। আর ভাই খেয়াল করলে দেখবা জোনটা কীরকম আপডেট আসার পরে কেমন যেন একটু সাদা সাদা করে দিছে। আর এই জায়গা থেকে লঞ্চ প্যাডটা মাইরা আমরা ওই জায়গা থেকে চলে যাবো। বলতেছিল যে ওই জায়গায় আরো এনিমি আছে, ওরে রিভাইভটা করে দিয়ে। দেখো এই জায়গায় থেকে নামার সাথে সাথে দেখো ওই জায়গায় আমরা ক্যারেক্টারটা মারবো, কারণ ঘরের ভিতর যদি এনিমি থাকে। দেখো ও ভাই কি ড্যামেজটা দিলাম, কিলটা চুরি করে নিল। এটা ভাই খুব খারাপ হয়েছে, এটা ভাই খুব খারাপ হয়েছে। আর এই জায়গায় ভাই আর একটা এনিমি ছিল, বলতেছিল আর একটা এনিমি আছে, এই জায়গায় থেকে ভাই ক্যারেক্টারটা মারবো, কিন্তু ক্যারেক্টারটা যাওয়ার আগেই ওরা পুরা মাইরা মারা শেষ। আর এই জায়গায় আমি খুঁজতেছিলাম যে এনিমিটা কো, আর ওই এনিমি আছে কিনা, ও গাড়ি নিয়ে উপরে যাইতেছিল। আর ভাই দেখো উপরে যাইতে না যাইতে দেখো একটা ঠাস করে বাড়ায় যায়, ক্যারেক্টারটা মারি কিন্তু কাম হয় না। দেখো ওরে ফুল একটা ড্যামেজ দিই কিন্তু কিলটা পাই না ভাই। দেখো কিলটা পাই না ওই জায়গা থেকে, ও ক্যারেক্টারটা মারে ও কিলটা নিয়ে নেয়। এই জায়গা থেকে ভাই দেখো আমরা উপরে চলে যাবো, কারণ উপরে পিকের দিকে অনেকগুলো এনিমি ছিল। আর ওই জায়গায় আর একটা ঢপ লুট হইতেছিল, তোমরা দেখলে একটু বুঝবা যে ম্যাপের দিকে তাকাইলে একটু খেয়াল করলে দেখতে পারবা যে ওই জায়গায় আর একটা ঢপ লুট হইতেছিল। আর ওই জায়গায় স্ক্যানার মাইরা ভাই কি বলবো, আমি মনে করছি যে সিঙ্গেল পাবলিক হবে, কিন্তু সিঙ্গেল যে না এটা বুঝেই নাই আমি। দেখো কেবল যে আমার কি মাইরটা না দিব আমাকে ভাই, উড়াদুরা মায়ের। আমি মনে করছি যে ওরা একা আছে, তার কারণে ভাই আমি রাশ দিছি এদিকে যে আমি এই জায়গায় যাবো। ইয়াসিন ভাই আমার সাথে ছিল, ইয়াসিন ভাই থাকলে আর কিসের ভয়, তাই না? দেখো এই যে এই জায়গায় থেকে দেখো আমাকে কি ড্যামেজটা না দেয় ভাই, পুরো মাথা নষ্ট। আর এই জায়গা থেকে ওয়াল টল ফাটায় মারতেছিল। ওই জায়গায় দেখো আমাকে 7 স্পিডে আনা ঠেকাইছে। দেখো এই জায়গায় 7 স্পিডে ঠেকাইছে। আমি একটা ক্যারেক্টার মারিয়েছি, ভাবছিলাম যে ক্যারেক্টারটা যদি একটু আটকে। আর এই জায়গায় দেখো ওর তিনজন টিমমেট ছিল, আর তিনজন ছিল, আর এই জায়গায় একজন ছিল MP40। আর MP40 দিয়ে দেখো আমাকে কি মাইরটা না দেয়, এই জায়গা থেকে ক্লিয়ার করে দেয়। আর এই জায়গায় লাবণ্য দেখো গাড়িতে কি ধাক্কাটা না দিল, এই জায়গা থেকে ওরা এই কিলটা নিয়ে নেয়। আর ওর কিন্তু কিল হয়েছে 3টা। আর এই জায়গায় ও ভাই দেখো কি মাইরটা নিয়ে দিল ভাই, গাড়িটা না থাকলেও কেবল শেষ। আমি ওরে বলতেছিলাম যে যে করে হোক আমাদের রিভাইভটা করে দে। লাল চন্দন গাছের লাল চন্দন কাঠ দেখতে পারছো, গাড়িটার আপডেটটা কিন্তু জোস দিছে, গাড়িটা জোস বানাইছে কিন্তু ড্রেস আপটা জোস বানাই। আর ওর ইয়েতে কিন্তু একটা এনিমি ছিল, তোমরা দেখলে খেয়াল করলে দেখবা ওর গাড়িতে একটা এনিমি ছিল, আর ও এই জায়গায় আমাদের নামায় দেয়। আর তোমরা ভাই বিয়ার খেলবা যখন অবশ্যই অবশ্যই চেষ্টা করবা যে বিয়ারের শেষ পর্যন্ত টিকা থাকার জন্য। ভাই শেষে যদি যাও কিলের অভাব হবো না। দেখো এই জায়গায় ক্যারেক্টারটা মাইরা দিছে, ও আমার ক্যারেক্টারটা দিয়ে মাইরা দিছে। দেখো ক্যারেক্টারটা মাইরাই দেখো এই জায়গায় আমাদের সাথে ভাই মানে আমাদের মারার জন্য কি বলবো, উপর থেকে নিচ থেকে সব জায়গাতে মারতেছিল। আর ওই জায়গা থেকে ওরা ওয়ালটা ফাটে ওদের ক্লিয়ার করে দেয়। আর এই জায়গা থেকে ভাই দেখো আমি একটু হালকা পাতলা লুট করে নিলাম। এই জায়গায় ভেক্টর ছিল, ভেক্টরটা নিয়ে ওর একটু হেল্প করে দিতেছিলাম। ও বলতেছিল আমার কাছে মেরি নাই, আমাকে একটু হেল্প করে দাও। আর আমাদের ভাই কিল নাই এ পর্যন্ত, দেখো একটা কিল শুধু পাইছে ওই স্পাইডার ক্যারেক্টার, তাও পাই নাই ভাই, স্পাইডার ক্যারেক্টার দিয়ে মারতেই পারিনি আমরা ভাই। আর কি বলবো, আমি তো স্পাইডার ক্যারেক্টারটা চালাইতে পারি না। আর উপরে দেখো এনিমি ছিল, আর মাত্র 6 জন ছিল, আমরা 3 জন আর এনিমি 3 জন ছিল। আর এই জায়গায় ভালো একটা ফাইট হইতেছিল কিল চুরি করার জন্য। ভাই আমি অবশ্যই অবশ্যই 1 নম্বরে আছি। আর দেখো এই জায়গায় মেরে দিছি, আর ভাবছিলাম কিলটা চুরি করবো, কিন্তু কিলটা আর চুরি হলো কই। দেখো এই জায়গায় ও টুসাটার দিয়া ভাই কি মারটা না দিতে নইছিল আমার কোনো রকম মধ্যে। ভাই দেখো স্পাইডার ক্যারেক্টারটা মাইরে আমরা একটা কিল করি, আর এই জায়গা থেকে আমাদের টিমমেটটা ওদের মাইরা দেয় আর ভুইয়া হয়ে যায়। আর ভিডিওটা যারা যারা ভাই এখনও দেখতেছেন অবশ্যই অবশ্যই ছোটো ভাই হিসেবে আমাকে একটু সাবস্ক্রাইব আর একটা লাইক দিবেন। আর এই স্পাইডার ক্যারেক্টারটা কার কার বিরক্তের কারণে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে থেকে বিদায় নিচ্ছি, আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই।